নমস্কার, Satyanarayan Cycle আপনাদেরকে স্বাগত। আজকে আমি 18650 DMEGC এই ব্র্যান্ডের সেল দেখাবো। দেখুন সেলটার ক্যাপাসিটি দেখুন, যেটা দেখাচ্ছি আমি 2700 mAh থেকে 2725 mAh। Generally DMEGC সেলকে তিনটে ক্যাটাগরিতে ভাগ করে কোম্পানি বার করেছে। একটা দেখুন ই এর যে আছে, দেখুন EA A05 থাকে, A06 থাকে, একটা A04 থাকে। A04 মানে ক্যাপাসিটিটা কম, A05 মানে ক্যাপাসিটিটা একটু বেশি, A06 মানে খুব হাই ক্যাপাসিটি। লেটেস্ট ভার্সান হচ্ছে A06। এটা জেনারেলি কোথাও পাবেন না, এটা আমি বলবো না, খুব কমজনই হয়তো তুলেছে। এটা অ্যাভেলেবেল হবে হয়তো 2 মাস পরে অ্যাভেলেবেল হবে। এটা রিসেন্টই সেল। এটা আপনারা ক্যাপাসিটি অরিজিনাল যেটা ক্যাপাসিটি 2725-এর উপরেই পাবেন সবগুলো। আমি সেই সেলের কিছু স্টক দেখাচ্ছি। জেনারেলি এইভাবে সিল কাটা হয় না, আমাদের কাজে লেগে যাবে সেই জন্যই সিলটা কেটে আমি ভিডিওটা করছি। একদম রিসেন্ট মডেল ঢুকেছে এটা A06 এবং 6 মান্থে জুনের এসে গেছে আমাদের লেটেস্ট একদম সেল। আচ্ছা, DMEGC sell আমার যতদূর জানা যে ডুপ্লিকেট হয় বলে আমি জানি না, যেটা ডুপ্লিকেট হয় সেটা বারকোড থাকে না বা এ থাকে না এই রকম, কিন্তু এই ধরনের সেলগুলো ডুপ্লিকেট কমই হয়। যেটা হয় মূলত দিল্লিতে বা নয়ডাতে হচ্ছে আপনাদের প্যাকেজিং করা হয় আর নতুন করে জ্যাকেট পরানো হয়, সেটা হচ্ছে ডুপ্লিকেট হয়। জেনারেলি আপনারা বারকোড দেখবেন, ক্যাপাসিটিটা নিজেরাই চেক করে নেবেন যারা কাজ করছেন। তো আমি আর একটা সেল দেখাবো, তার আগে আমাদের ব্যাটারি প্যাকগুলো দেখাচ্ছি। এইভাবে আমরা ব্যাটারি প্যাক তৈরি করি। তো আরেকটা কথা বলা, A04 5 6 সেই অনুযায়ী দামের ভেরিয়েন্ট হয়। ডুপ্লিকেট সেল আছে, সেটা অনেকটাই কম দামে পাওয়া যায়। আপনারা কলকাতার মধ্যে চাঁদনি চকে পাবেন, দিল্লির চাঁদনি চকে পাবেন, নয়ডাতে পাবেন, বিভিন্ন জায়গা, আমাদের কলকাতাতেও অনেক ভেন্ডারের কাছে থেকে থাকে। তো এটাই বলার যে যারা এই অনুযায়ী দাম কম বেশি হয় এবং কোয়ান্টিটি অনুযায়ী হয়। কেউ 200 পিস সেল নেবেন, কেউ 400 পিস নেবেন, 1000 পিস নেবেন, 2000 নেবেন, তো সেক্ষেত্রে রেট হয়। দেখুন এটা আর একটা অন্য সেল দেখাচ্ছি আমি। দেখুন এটা হচ্ছে ক্যাপাসিটিটা লেখা আছে, আমি একটু ভালো করে খেয়াল করুন, আমি সেলটা কাটছি। এটা আপনারা পাবেন 2675 থেকে 27 এমএইচ পাবেন। দেখুন MAH এখানে লেখা আছে 2675 থেকে 27 এমএইচের সেল। এটা A05-এর লট ছিল। আর A04 যখন হবে ওটা আপনারা পাবেন 2600 থেকে 2650 পর্যন্ত পাবেন।
এইভাবে সেলের দেখুন, সেল বিশেষজ্ঞ নই বা এই কেমিস্ট্রি সম্পর্কেও সেরকম জানা নেই, যতটুকু জানা যায় আমাদের কোম্পানি আমাদেরকে প্রোভাইড করে ততটুকুই আমরা আপনাদেরকে শেয়ার করি। যারা ব্যাটারি তৈরি করছেন অনেকে বলেন যে দাম কম বেশি কেন হচ্ছে, তো বিভিন্ন কারণে দাম কম বেশি হয়, তার কয়েকটা মাত্র আমি এখানে বললাম। এটাও লেটেস্ট মডেল, এটা আপনার 6 মান্থেরই আছে, জুনেরই আছে আমাদের, এটা লেটেস্ট মডেলে এসছে। আমরা জেনারেলি দেখুন কোনো রকমভাবে সিল কাটি না, যেটা কাটা হয় সেটা আমরা ইউজ নিজেদের ব্যাটারি প্যাক তৈরি করা হয়। ব্যাটারির দাম বেশি কিন্তু এখান থেকেই হবে। দেখুন এইভাবে যে সিল করা আছে দেখতে পাচ্ছেন, এইভাবে সিল প্যাক কিন্তু কোম্পানি থেকেই আসে। এইভাবে সিল প্যাক সহ যারা আপনারা সেল নেবেন তাদেরকে আমরা এইভাবেই প্রোভাইড করি, কোনো রকম সিল আমাদের ব্রেক করা হয় না। আশা করছি যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সেল বিএমএস যে কোনো কিছু আমাদের স্টক থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন।